আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে সুজি দিয়ে তৈরি মাত্র দশ মিনিটে ঝটপট স্কুল অফিসের টিফিন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে এক কাপ মতো সুজি নিয়েছি। যে কাপ দিয়ে সুজি নিয়েছি সেই কাপের হাফ কাপ মতো পানি আমি সুজির মধ্যে দিয়ে দিব। পানিটা নর্মাল পানি। নেড়ে চেড়ে সুজিটা মিশিয়ে নিচ্ছি। এই হাফ কাপ পানি দিয়ে আমি সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনাতে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই পাঁচ মিনিটের মধ্যে আমরা ভিতরের পুর তৈরি করে নেব। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে হাতের কাছে থাকা উপকরণেই রান্নাবান্নার রেসিপিগুলো শেয়ার করার জন্য। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে সামান্য একটু গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দুইটা মতো কাঁচামরিচ কুচি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচ নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলে এর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা একটা মিডিয়াম সাইজের আলু আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে আলুটা কুচি করে কেটে নিতে পারেন, তবে গ্রেটারে গ্রেট করলে আলুটা মিহি কুচি করা যায় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখন আলুর মধ্যে স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য হাফ চামচ মতো হলুদ গুঁড়া, দুঃখিত এখানে হাফ চামচের কম হলুদ গুঁড়া ব্যবহার করেছে, হাফ চামচ চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ গুঁড়ামরিচ ব্যবহার করেছি, এতে করে কালার সুন্দর আসবে, ঝাল হবে না। আর হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু বাচ্চাদের টিফিন তৈরি করছি সেজন্য এখানে আমি ঝালের পরিমাণটা একটু কমিয়ে ব্যবহার করছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ আমি ভেজে নেব। এই আলুর পুর তৈরি করতে খুব বেশি সময় লাগে না, যেহেতু মিহি কুচি করা আছে সেজন্য খুব অল্প সময় তৈরি হয়ে যায়। মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আলুর পুর তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হলে এক পাশে রেখে দিয়েছি। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব।
ডিমটা খুন্তির সাহায্যে স্ক্রাম্বল করে নিচ্ছি। স্ক্রাম্বল করা হয়ে গেলে আলুর সঙ্গে মিশিয়ে নিব। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটা তিনটা যার যার পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। তবে ডিমটা একটু বেশি পরিমাণে ব্যবহার করলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। ডিম দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখেন, দেখে বোঝা যাচ্ছে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আগের চেয়ে অনেকটা কমে গিয়েছে। আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিয়েছি, উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আলুর পুরটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এইদিকে পাঁচ মিনিট পর সুজিতে যে পানি দিয়েছিলাম পানিটা পুরোপুরি টেনে নিয়েছে। এখন সুজির মধ্যে দুই টেবিল চামচ মতো আটা দিয়ে দিব। তবে আটা কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না, যেটুকু দরকার সেই পরিমাণ বুঝে আটা এখানে ব্যবহার করতে হবে। আটা দেওয়া হয়ে গেলে এখানে আমি খুব ভালোভাবে সুজির সঙ্গে মেখে নেব। একটু মথে মথে মেখে নিচ্ছি, এতে করে আটাটা কিন্তু সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এখন এর মধ্যে আমি এক চামচ মতো তেল দিয়ে দিব, আর সুজির জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তেলের সঙ্গে লবণটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি খুব ভালোভাবে এখন সুজিটা মেখে নেব। এখানে তেল দেওয়ার কারণে সুজিটা খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে, সুজির যে আঠালো ভাব আছে সেটা কমে যাবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব। যে কয়েকটা নাস্তা বা টিফিন তৈরি করব সেই কয়েক ভাগে ভাগ করে নিব। আমার ভিডিওতে তো বরাবরের মতো নয়েজ আসবেই, আপনারা সবাই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এখন একটা নাস্তার ডো নিয়েছি, আমি হাত দিয়ে একটু বেলে নিচ্ছি। হাত দিয়ে ছোটো সাজা রুটি বেলে নিয়েছি। মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা ডিম আলুর পুর দিয়ে দিব। এক পাশ থেকে ভাবে মুখ বন্ধ করে দিচ্ছি, তারপর হাত দিয়ে চেপে চেপে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি যাতে ভাজার সময় খুলে না যায়। দুই পাশটা একটু বাঁকা করে আমি লম্বা শেপে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। দুই পাশটা চেপে চেপে দিলেই কিন্তু লম্বা একটা শেপ তৈরি হয়ে যাচ্ছে। তারপর আঙুলের সাহায্যে আমি একটু সমান করে দিচ্ছি। আমি এই নাস্তাগুলো আমার পছন্দ মতো শেপে তৈরি করছি, চাইলে গোল কিংবা যে কোনোভাবে চৌকোনা শেপেও নাস্তাগুলো তৈরি করা যাবে। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরেকটা নাস্তার ডো নিয়েছে, হাত দিয়ে রুটি বেলে নিলাম। মাঝখানে তৈরি করে রাখা ডিম আলুর পুর দিয়েছি, এক পাশ থেকে উঠিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চেপে এভাবে মুখ বন্ধ করে দিচ্ছি। প্রথমে অনেকটা পুলি পিঠার মতো ডিজাইন করে নিচ্ছি, তারপর দুই মাথাটা একটু চেপে চেপে লম্বা শেপ দিয়ে নিচ্ছি।
আঙুলের সাহায্যে আমি চেপে চেপে একটু সমান করে নিচ্ছি। কীভাবে করছি ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি জানি আমার আপুরা আমার থেকে অনেক বেশি ভালো পারে। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানে আমি এক থেকে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। খুব বেশি তেল ব্যবহার করছি না নাস্তা ভাজার সময়। আমি হেলদি উপায়ে নাস্তাগুলো তৈরি করছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে নাস্তাগুলো ভেজে নিতে অনেক সুবিধা হবে। ডুবো তেলে নাস্তাগুলো ভেজে নিলে নাস্তাগুলোর কালার যেরকম সুন্দর আসবে ততটাই মুচমুচে হবে। আমি সবগুলো নাস্তায় দিয়ে দিয়েছি। চুলার আঁচটা এই সময় মিডিয়ামের চেয়েও কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। কিছুক্ষণ পর দেখা যাবে নাস্তাগুলো কিন্তু হালকা ফুলে উঠেছে। ঠিক এই পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। নাস্তাগুলো যদি আমরা ডুবো তেলে ভেজে নিতাম একেবারে ফুলকো হতো আর সুন্দর কালার আসতো। আমি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিয়েছি। একটু তাড়াহুড়া করে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। যেহেতু আমার মেয়ে ছোট, সে বায়না করছিল তখনই নাস্তাগুলো বা টিফিনগুলো খেয়ে নেবে, তার জন্য একটু তাড়াহুড়ার মধ্যে আছি। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই মুচমুচে হয় আর কালারটা অনেক সুন্দর আসে। তারপর আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। নাস্তাগুলো আমি দুইবার ভেজে নিয়েছি। ভিডিও শেষে দেখতে পারবেন দুইবার ভাজার কারণে কালারটা কতটা কম বেশি এসেছে আর কতটা মুচমুচে হয়েছে আপনাদের আমি দেখিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো নাস্তাই উঠিয়ে নিয়েছি। এই যে এভাবেই কিছুটা নাস্তা মানে কয়েকটা নাস্তা খেয়ে নেওয়া হয়েছে। আমার মেয়েকে দিয়েছিলাম, আমার মেয়ে তো অনেক পছন্দ করেছে, সে কয়েকটা নাস্তা খেয়ে নিয়েছে। খাওয়া শেষ হলে আমি বাকি নাস্তাটা আবারও ভেজে নিয়েছি অফ ক্যামেরাতে। দেখেন এই যে আমি অফ ক্যামেরাতে বাকি কয়েকটা নাস্তা ছিল আবারও একটু ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। আপনারা প্রথমবারেই এরকম সুন্দর আর মুচমুচে কালার করে ভেজে নিতে পারেন। তো আমার আজকের এই সহজ সুজির নাস্তাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।